মাইকেল মধুসূদন দত্ত থেকে শুরু করে বিভিন্ন কবিদের পদভারে পাদভারে মুগ্ধ এই জনপদের নাম যশোর। কেশবপুরে আড়ুয়া দারুল কোরআন হাফিজি মাদ্রাসার উদ্যোগে দুই দিন ব্যাপী তেত্রিশতম তাফসিরুল কোরআন মাহফিল দ্বিতীয় দিবস সমাপনী অধিবেশন। সম্মানিত সভাপতি, অত্র মাদ্রাসার সম্মানিত সভাপতি জনাব সর্দার মোহাম্মদ কাউসার আলী সাহেব। আয়োজিত এই মাহফিলে মাদ্রাসা পরিচালনা পর্ষদের অন্যান্য সদস্যবৃন্দ এবং শুভাকাঙ্ক্ষী হিতাকাঙ্ক্ষী যারা উপস্থিত হয়েছেন মাদ্রাসার কেন্দ্র করে, কোরআন প্রেমিক দিনদার ইমানদার পরহেজগার মুত্তাকি মুমিন ভাইয়েরা, শ্রদ্ধেয় মুরব্বিয়ানে কেরাম, পর্দার আড়ালে আমার সম্মানিতা মুহতারিমা মা ও বোন, অন্যান্য ধর্মাবলম্বী ভাই ও বোনদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। ঘরে যেন আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মুফাসসির তৈরি করে দেন, বলি আমিন। সম্মানিত ভাইয়েরা, আজ সকাল আটটা সাড়ে আটটার দিকে মনে হয় একটা ভূমিকম্প হয়েছে না? দশটায়, দশটা আটত্রিশ মিনিটে, ইয়েস, দশটা আটত্রিশ মিনিটে একটা ভূমিকম্প হয়েছে। বিগত যে কোনো সময়ের চেয়ে কয়েক বছরের মধ্যে এই ভূমিকম্প সবচেয়ে
অত্র মাদ্রাসার ছাত্র মোহাম্মদ মাসুদ হোসেন, কোরআন থেকে তেলাওয়াত মোহাম্মদ মাসুদ হোসেন।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسماء بنيناها بأيد وإنا وإنا لموسعون. والأرض فرشناها فنعم الماهدون. ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني إني لكم منه نذير مبين. صدق الله العظيم. السلام عليكم.
মারহাবা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। ঐতিহ্যবাহী আড়ুয়া দারুল কুরআন হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত সমাপনী দিবস। এই সমাপনী দিবসে আলোচনার মধ্যমণি প্রধান আকর্ষণ আমাদের মঞ্চে আসীন হয়েছেন। একটু বাদেই কোরআন এবং হাদিসের আলোকে আলোচনা শুরু হবে ইনশাআল্লাহ। আমি সম্মানিত এলাকাবাসীর প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা আসুন, হয়তোবা আর দুই আড়াই ঘন্টা মতো আমাদের এই মাহফিলের কাজ চলবে, আমরা আল্লাহর জান্নাতে থাকবো ইনশাআল্লাহ। তারপরে চাইলেও আগামীকাল থেকে আড়াই ঘন্টা পরে হয়তোবা আমরা এই জান্নাতের বাগান পাবো না, পুরো একটি বছর আমরা এর থেকে মাহরুম থাকবো। সম্মানিত সম্মানিত এলাকাবাসী, আমি আপনাদের বিনীতভাবে বিনয়ের সাথে বলি, আসুন এই জান্নাতের বাগান থেকে কেউ যাতে আমরা বিমুখ না হই, আমরা এই জান্নাতের অংশীদার হই, আমরা এই জান্নাতের অংশীদার হয়ে পরপারে আমরা আমাদের জান্নাতকে খুঁজে নিতে পারি, এই আহ্বান রাখি। আসুন, আমাদের প্রধান মেহমানের আলোচনা শুরু হবে ইনশাআল্লাহ। আমি বিনয়ের সাথে আহ্বান রাখবো, যে সকল ভাইরা বাবাজিরা রাস্তার পরে দাঁড়িয়ে আছো, আমি বিনয়ের সাথে বলবো, মাঠে ময়দানে প্রচুর জায়গা রয়েছে, ফাঁকা জায়গা আছে, আমরা সবাই রাস্তার পরে দাঁড়িয়ে না থেকে মাঠে জায়গায় বসে যাই, ফাঁকা জায়গা পূরণ করি। অনেক ভাইয়েরা রাস্তার উপর দাঁড়িয়ে আছেন, আমি সকলকে বলবো মাহফিল ময়দানে এসে বসে যান। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আর কয়েকটা মিনিট আপনাদের কাছ থেকে চেয়ে নেব। সেটা হলো যে প্রতি বছর এই হাফিজিয়া মাদ্রাসা থেকে যে সকল ছাত্র তারা পুরা কোরআনকে হেফজ করলো, ত্রিশ পারা কোরআনকে মুখস্থ করে পাগড়ি পাবে এবং পায়। এবছরও তিনটি ছাত্র রয়েছে, তিনটি ছেলে আছে, তারা পবিত্র আল কোরআনকে হেফজ করে মুখস্থ করে আজ এই অনুষ্ঠানে প্রধান মেহমানের হাত দিয়েই তারা পাগড়ি পরবে। এই পাগড়ি পরার পরেই আমরা প্রধান মেহমানের আলোচনায় ফিরে যাব ইনশাল্লাহ। তো এ পর্যায়ে পাগড়ি প্রদান অনুষ্ঠান, পাগড়ি পাবেন যারা, আমি তাদের নাম ঘোষণা করব। পাগড়ি ছাত্র, পাগড়িধারী ছাত্র মঞ্চে আসবে, সাথে সাথে পাগড়ি প্রাপ্ত যে ছাত্র, ছাত্রের পিতা, আমরা তাদেরকে দাওয়াত দিয়েছি, মঞ্চে আসবে। সাথে সাথে লজিং ম্যান, ওই ছাত্রের দীর্ঘদিন যাবৎ যে খানার ব্যবস্থা করলো লজিং ম্যান, লজিং ম্যানও মঞ্চে আসবে, তাকেও উপহার উপঢৌকন দেওয়ার ব্যবস্থা আমরা করেছি ইনশাল্লাহ। পাগড়ি প্রদান।
আল্লাহ গো, ওই কষ্ট করা মানুষগুলো যারা জমিন দিল, টিন দিল, বিল্ডিং বানায়া দিল, আমাদের খাবার দিল, আমাদেরকে।